অন্তু এথিনা সবাই অনেক কষ্ট করছে। আম্মু আসলে অনেক কষ্ট লাগতেছে, কারণ অনেক অনেক সুন্দর করে দেখো।
লাস্ট মিনিটের প্রিপারেশন চলতেছে, আর কিছুক্ষণ পরেই।
চেয়ার নিয়ে আসতে।
ভাইয়ারাও বসেন।
লন্ডনে যাওয়ার আগে জ্যোতি খালামণির সাথে শেষ চার আড্ডা সন্ধ্যার।
অনিতা খান।
এটা কি গরুর দুধের চা? না, অন্ত না।
ইটা দিও না, আমি ইটা খাই না, আমার দিলে দুধ চা ঘন করে বানায় দিও।
গরুর দুধ চা না? না, একটা ভালো একটা ঘুম হইছে।
ঘুমাই অনেক ফেলেছে।
আপনার ছেলে শপিং করে আসছে নানু, আমরা এদিকে ঘুমাইছি, রেস্ট করছি, আর নুহাশ চলে গেছে শপিং করতে।
এতগুলো খাবে কেমন?
আপনি খান, আপনি খান, আর না, আর একটা না।
নাস্তা করছিল আর একটু খিদে।
হ্যাঁ, বসতেছে বাবা।
আমি
আপু বাইরে উঠে পছন্দ করেন কিন্তু কালকের মতো এরকম আমার মনে হয় রেকর্ড এবার, বুঝছো?
আমি জার্নি করতে পারি না,
শেষ মুহূর্তে সবার গোছানো হচ্ছে। কুয়াশা আন্টি, নুহাশ মামাও রেডি হয়ে যাচ্ছে।
দুইটা খুললাম, ওই কালো ব্যাগটা ঢুকা। গাড়ি কি আসে বসছে?
হ্যাঁ, চলে আসছে, নিচে অলরেডি দাঁড়িয়ে আছে।
লাস্ট মিনিটের প্রিপারেশন চলতেছে, আর কিছুক্ষণ পরেই নুহাশ মামা কুয়াশা খালামণির ফ্লাইট।
সব রেডি।
তুমি আমার মোবাইলটা রেখো। সবাইকে অনেক thank you. Antu, Athena, সবাই অনেক কষ্ট করছে। আম্মু আসলে অনেক কষ্ট লাগতেছে, কারণ অনেকদিন ছিলাম আমরা সবাই মোটামুটি একসাথেই ছিলাম। ভালো সময়গুলো তাড়াতাড়ি চলে যায়, তো দেখতে দেখতে সময়গুলো চলে গেছে। ইনশাল্লাহ আম্মুকেও খুব শীঘ্রই আমাদের কাছে আবার নিয়ে যাবো। অন্তু এথিনাকে বলতেছি তোমরাও তাড়াতাড়ি চলে আসো আমাদের কাছে, কারণ দেখা গেছে আজকে যদি আমরা অন্তু, এথিনা, জুই, আম্মু সহ আমরা যেতে পারতাম একসাথে, তাহলে কিন্তু আমাদের আনন্দটা আরো দ্বিগুণ বেড়ে যেত।
হ্যাঁ, সবাই মিলে তো ভালো লাগে।
তো তোমরা সবাই তাড়াতাড়ি চেষ্টা করো যেন তাড়াতাড়ি আমাদের কাছে এসে করতে পারো, আমাদেরও আনন্দটা দ্বিগুণ বেড়ে যাবে।
করছেন
অনেক বছর পরে দেখা হয়েছে, ভাবছি না, অনেক ভালো লাগছে, আমরা অনেক কষ্ট করছি। আমি মাঝে মাঝে যাই না, দেখি।